আসসালামু আলাইকুম দেশ প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলে নতুন আছেন বিশেষ করে ফেসবুক পেজ একটু ফলো করবেন, পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথে থাকবেন, আর বিশেষ করে যারা ইউটিউব চ্যানেলে আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পুরনো যারা আছে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো যেখানটা আছি লোকেশনটা বলি, এটা হলো আমাদের কুমিল্লা মেডিকেল রোড, কুচাতলি মেডিকেলের পাশেই, এবং যে দনেশ্বর একটা রোড ঢুকছে কুচাতলি মেডিকেলের পরে দিয়ে, এই দনেশ্বর রোডে দিয়ে এসেই সামান্য একটু ভিতরে, মেন রোড থেকে তিনশো ফিট ভিতরে হবে না, মেডিকেল রোড থেকে তিনশো ফিট, তিনশো আড়াইশো তিনশো ফিট দক্ষিণে এসে সুন্দর এলাকা, বাড়া হয়, বাড়া চলে।
চার কম
আমি দেখিয়ে দিচ্ছি, আশেপাশে গ্যাসও আছে, চাইলে পরবর্তীতে আপনারা অনুমতি দিলে গ্যাসও আনতে পারবেন। এই যে এরিয়াটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বাড়া চলে সুন্দর। যদিও ভিডিওটা আরেকবার দিয়েছিলাম, তো আসলে মালিকের রিকোয়েস্টে আমি আরেকবার দিতে বাধ্য হলাম। জায়গাটা কতটুকু? ছয় শতক না?
হুম।
ছয় শতকের সুন্দর একটা প্লট, এবং গাড়ি নিয়ে আসতে পারবেন। এই হলো প্লটটা, সুন্দর স্কোয়ার আছে। এই হলো জায়গাটা। আর মুখপাত কতটুকু হবে রাশেদ ভাই?
পঞ্চাশ।
কোনার দাঁড়ান, লাস্ট কোনার দাঁড়ান আপনি। পঞ্চাশ হবে?
দুশো।
আচ্ছা পঞ্চাশ ফিট ধরেন, পঞ্চাশ ফিট মুখপাত পঞ্চাশ ফিট হবে। আর প্রাইভেট কার তো ঢুকবে না? প্রাইভেট কার ঢুকবে না?
হ্যাঁ,
প্রাইভেট কার ঢুকবে ইজিলি।
আপনি ঢুকিয়ে
তো দর্শক, এটা এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে দিতে পারবেন, গন্ডা চল্লিশ লক্ষ। আর মোজা কুচাতলি নাকি? কুচাতলি মোজা
না না, এরিয়া তো কোথায়?
এরিয়া তো কুচাতলি, এমনি মোজা কি পড়ছে এটা?
বড় বড় বাইরে বড় ভাড়া ভাড়া বড়
না বাড়াফাড়া এই সাইডে নেই।
তুলে তুলে
জিগান না আপনি মোজাটা জিগান, আমি আসতেছি, এই জায়গাটা দেখাতে দেখাতে ভিডিওটা নিয়ে আসতেছি। মোজাটা কি জিগান? এই হলো রাস্তা, পাকা রাস্তা থেকে বেশি একটা দূর নয়।
চললে মেনু চললে।
কুচাতুলি মৌজা। এই যে মেডিকেল রোড দেখিয়ে দিচ্ছি, এই যে হলুদ বিল্ডিংটা, এটা হলো মেডিকেল রোড। আর মেডিকেল রোড থেকে এদিকে এসে প্রথম গলিটাই, গন্ডা চল্লিশ লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ভালো থাকেন,
আই গেলাইছি তো আমরা এতে আমরা দলে ভিডিও আসলে দিয়া শেষ উঠে গেছি, উঠে আইতেছি।
সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।